পাকিস্তান যদি ভারতের ওপর নিউক্লিয়ার মিসাইল নিক্ষেপ করে তাহলে কি ঘটবে? কল্পনা করুন, কোনো একদিন পাকিস্তান ভারতের ওপর নিউক্লিয়ার মিসাইল নিক্ষেপ করলো, তারপর সেটি তৎক্ষণাৎ ভারতের রেডার সিস্টেমের মধ্যে ধরা পড়বে। কিছুক্ষণের মধ্যেই ভারত তার অ্যান্টি নিউক্লিয়ার মিসাইল যেমন পৃথিবী air defence, advance air defence নিক্ষেপ করবে। মূলত এটি সেভেন্টি পার্সেন্টেরও বেশি মিসাইলগুলিকে আকাশেই ধ্বংস করে ফেলবে, কিন্তু কয়েকটি মিসাইল প্রতিরক্ষা ভেঙে ভারতের কয়েকটি শহরের ওপর আছড়ে পড়বে। কোটি কোটি মানুষের প্রাণ যাবে, শহর ধ্বংসস্তূপে পরিণত হবে। কিছুক্ষণের মধ্যেই ভারত পাকিস্তানের ওপর পাল্টা নিউক্লিয়ার মিসাইল আক্রমণ শুরু করবে। পাকিস্তানের বড় বড় শহরগুলিকে চিহ্নিত করা হবে, কিন্তু পাকিস্তানের কাছে কোনো অ্যান্টি নিউক্লিয়ার মিসাইল না থাকায় কিছুক্ষণের মধ্যে সমস্ত শহরগুলি ধ্বংসস্তূপে পরিণত হবে। ভারত হয়তো রাষ্ট্র হিসাবে এখনও টিকে থাকবে, কিন্তু পাকিস্তানের অস্তিত্ব বিনষ্ট হয়ে যাবে।